10 পিস মাত্র 2700 টাকা।
10 পিস নিতে পারবেন।
বাংলাদেশের 64 সর্বোচ্চ শেয়ার নাকি?
বাংলাদেশ এই যে দেখেন ভাই, একদম ফ্রি সাইজ।
এই যে দেখেন ভাই, ও ওয়াও, দেখেন ভাই, রাঙিয়ে দেওয়ার মতন একটি থ্রি পিস মাশাআল্লাহ।
এই যে দেখেন, এই যে দেখেন রং ধনু থ্রি পিস। এই যে দেখেন একদম প্রিমিয়াম করে।
এই যে দেখেন ভাই, কালেকশনটা দেখেন, এই দেখেন, ওয়াও, এই যে দেখেন কালেকশনটা দেখলে ভাই পুরো, এই যে দেখেন রে ভাই।
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন প্রিন্টটা, এই যে দেখেন ভাই কালেকশন,
আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম বৃহত্তর পাইকারি মার্কেট ভুলতা গাউসিয়া Halal Collection. আর Halal Collection আজকে দেখতেছেন কিন্তু একটি আকর্ষণীয় প্রিমিয়াম কোয়ালিটির লোন কিন্তু নিয়ে ফয়সাল ভাই দাঁড়ায় রয়েছে আজকে।
একদম জমজম কটন ভাইরাল থ্রি পিস, একদম জমজম কটন ভাইরাল থ্রি পিস আজকে একদম অফার প্রাইসে দিয়ে দেবো, একদম ফিক্স করে দিয়ে দেবো আজকে ভাই।
তো আজকে সরাসরি এই যে দেখেন ভাই, একদম কিন্তু ডিসকাউন্টে দিয়ে দেবো ভাই।
জি ভাই,
এটা কি কুরবানিদের পরের অফার নাকি ভাই?
ভাই কুরবানি তো শেষ ভাই, কুরবানি তো শেষ ভাই।
কুরবানি শেষ ভাই, কি অফার শেষ হয়ে গেছে ভাই?
অনেক মা বোনেরা ঘরে বসে রয়েছে ভাই, বেকার বসে রয়েছে, তার জন্য আজকে বিশেষভাবে অফার নিয়েছি ভাই আজকে।
ওরে ভাই দেখেন ভাই, কুরবানি
তার জন্য বিশেষভাবে অফার নিয়েছি আজকে। অফারটা থাকবে 10 পিস মাত্র 2700 টাকা,
10 পিস মাত্র 2700 টাকা।
10 পিস মাত্র 2700 টাকা।
ওরে ভাই দেখেন 10 পিস মাত্র 2700 টাকা, বাংলাদেশের 64 জেলায়।
আপনি কোনো বাংলাদেশের 64 জেলা হোম ডেলিভারি নিতে পারবেন, বাংলাদেশের 64 জেলা হোম ডেলিভারি নিতে পারবেন যে কোনো জায়গায়।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
শুধুমাত্র 510 টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা মাল পাইয়ে তারপর দিবেন। আর আজকে ভাইরাল থ্রি পিসের কালেকশনের শেষ নেই আজকে ভাই।
এই যে দেখেন ভাইরাল থ্রি পিসের কালেকশন কিন্তু থাকতেছে আজকে।
দেখেন এটা হচ্ছে একটা, দেখেন এই যে দেখেন, এই যে 10 পিস, 10 পিস মাত্র 2700।
এই যে দেখেন 10 পিস মাত্র 2700 টাকা।
এই যে দেখেন ভাই, এই যে 900 টাকা প্রাইস দেওয়া আছে, 10 পিস মাত্র 2700 টাকা আজকে দিয়ে দেবো ভাই অফার সব।
ওরে ভাই, এই যে দেখেন 900 টাকার কিন্তু প্রাইস আছে, 10 পিস মাত্র 2700 টাকা।
যা ভিডিও শেয়ার করবে তাহলে গিয়ে নিয়ে এসে আজকে দেন ভাই কি ভিডিও দিয়ে শেয়ার করবে তাহলে কি নিয়ে এসে দেখেন এই যে, এই যে দেখেন ভাই ভাইরাল কালেকশন নিয়ে এসেছে দেখেন ভাই, একদম যারা সর্বোচ্চ শেয়ার করে তার জন্য আজকে নিয়ে এসে একদম অফার প্রাইস দিয়ে দেবো আজকে দেখেন এই যে।
এই যে দেখেন, ওরে ভাই, এটা কি ভাই সর্বোচ্চ শেয়ার নাকি? এই যে দেখেন ভাই, ভাইরা কিন্তু একদম কিন্তু গর্জিয়াস একটা থ্রি পিস দিয়ে দিব।
আর এটা গিফট দিয়ে দেবো ভাই, 1 টাকা লাগবে না, একদম ফুল গিফট দিয়ে দেবো ভাই, একদম গিফট পাবেন।
এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম কিন্তু গিফট পেয়ে যাবেন আপনারা শুধুমাত্র সর্বোচ্চ শেয়ার করে।
সর্বোচ্চ শেয়ার করবেন তাহলে গিফট দিয়ে দেবো দেখেন।
ভিডিওটা শুধু শেয়ার করে জিতে নেন একটি আকর্ষণীয় প্রিমিয়াম কোয়ালিটির কাজ করা থ্রি পিস মাশাআল্লাহ।
জি এর মধ্যে কালার হচ্ছে 6টা কালার দেখেন, এই যে 6টা কালার আছে দেখেন।
কালার হচ্ছে 6টা। এই যে দেখেন কালারটা দেখেন মাশাআল্লাহ অনেক কালার,
এটা যে কোনো জায়গায় পাবেন 550 টাকা করে। আর হালাল কালেকশন অনলি 480 টাকা, অনলি 480 টাকা, ঠিক আছে।
মাত্র 480 টাকা। ওরে ভাই কি বলতেছেন, মাত্র 480 টাকা মাশাআল্লাহ।
হালাল কালেকশন নিজস্ব প্রোডাক্ট অনলি 480 টাকা। তারপরে হচ্ছে যে বিবেকের থ্রি পিস,
বিবেকের সিকোয়েন্স থ্রি পিস না ভাই?
জি বিবেকের সিকোয়েন্স থ্রি পিস,
মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন এই যে দেখেন কালেকশনটা যদি দেখেন তো ও ওয়াও, এই যে দেখেন রে ভাই মাথা নষ্ট করা কালেকশন।
জামাটা থাকবে একদম ফ্রি সাইজ। এই যে দেখেন একদম ওভার সাইজ, একদম ওভার সাইজ দেবে দেখেন।
এই যে দেখেন পুরো বডিতে কিন্তু সিকোয়েন্স করা আছে দেখেন একদম।
ফুল বডিতে দেখবে সিকোয়েন্সে কাজ করা, ফুল বডিতে সিকোয়েন্স কাজ করা। এছাড়াও এটার মধ্যে আছে আবার ওনাতে কাজ করা। এই দেখেন এটা তো আবার ওনাতে কাজ করা আছে দেখেন, এই যে দেখেন ফুল ওনা জুড়ে সিকোয়েন্সে কাজ থাকবে।
এই যে দেখেন ফুল ওনা জুড়ে কিন্তু
আর ওনা থাকবে ফুল 5 হাত নামার জন্য। আর এটা আজকে ধামাকা দিয়ে দেবো অনলি 750।
হ্যাঁ ধামাকা দিয়ে দিবেন
বিবেকে ওনা থ্রি পিস অনলি 750, অনলি 750।
মাত্র 750 টাকা,
এর মধ্যে 4টি কালার রয়েছে, তারপর কালেকশন রয়েছে দেখেন এই যে বিন সাইজে থ্রি পিস,
বিন সাইজের থ্রি পিস। ওরে ভাই দেখেন
বিন সাইজে থ্রি পিস দেখেন এই যে এর মধ্যে কালার রয়েছে 4টি কালার।
এটার ভিতরে 4টা কালার থাকবে তাই না ভাই?
জি এর মধ্যে 4টি কালার ভাইরাল থাকবে, একদম ভাইরাল ভাই।
ওরে ভাই দেখেন, এই যে দেখেন ভাই রাঙিয়ে দেওয়ার মতন একটি থ্রি পিস মাশাআল্লাহ।
রং ধরে রাঙিয়ে দিব দেখেন এই যে ভাই, এই যে দেখেন রং ধরে থ্রি পিস রাঙিয়ে দিব, বিন সাইজে থ্রি পিস দেখেন।
এই যে দেখেন একদম কিন্তু
এই যে কাজটা দেখেন একদম নিখুঁত সুতো দিয়ে কাজ করা, একদম নিখুঁত সুতো দিয়ে কাজ করা।
ওয়াও, দেখেন একদম কিন্তু নিখুঁত সুতার কাজ করা থাকতেছে। এবং এই যে দেখেন
যারা যারা নিতেছেন স্ক্রিনশট মারে রাখেন, ভিডিওতে যেটা ভালো লাগতেছে স্ক্রিনশট মানে ভিডিওতে নাম্বার স্ক্রিনে নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করলে যে যে সিবিসি স্ক্রিনশট মেরে রাখবেন ওইগুলোই পাইবেন ইনশাল্লাহ।
অবশ্যই ভাই, এটা কালার গুলো কয়টা রয়েছে?
এর মধ্যে কালো চারটে কালার দেখেন, ওনাটা দেখে দিই তারপর কালার গুলো দেখাইতেছি। এরকম ওনাতে টাসেল বসানো থাকবে।
এই যে দেখেন সেলাটা দেখবো সম্পূর্ণ ম্যাচিং, আর ওড়নাটা একদমই গর্জিয়াস। দেখেন ভাই একদম টার্সেল করা থাকতেছে।
এই যে দেখেন একদম মাথা নষ্ট কালেকশন দেখেন।
ওরে ভাই দেখেন একদম কিন্তু রাঙিয়ে দেওয়ার মতন একটি থ্রি পিস নিয়ে আসলো ভাই আজকে। দেখেন এই যে দেখেন একদম মাশাআল্লাহ অনেক সুন্দর।
এর ভিতরে কালার রয়েছে চারটি কালার, চারটি কালার রয়েছে, চারটি কালার রয়েছে এর ভিতরে।
এটার মধ্যে এই দেখেন এটার ভিতরে গুলো রয়েছে কিন্তু আপনার কালার
আর এটা তো অনলি পাইতেছে অনলি 850, অনলি 850 টাকা পাইতেছে আজকে।
অনলি 850 টাকা, অনলি 850 টাকা আপনারা পেয়ে যাবেন একদম
তারপর নিয়েছে যে বেক্সি বলে দেখেন
মাশাআল্লাহ,
মাথা নষ্ট কালেকশন। এই যে দেখেন কাপড়টা একদম সফট, একদম প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে থাকবে দেখেন।
একদম সফট কোয়ালিটি।
এই যে দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে থাকবে।
এই যে দেখেন ভাই কালেকশনটা দেখেন,
আর কাজটা দেখেন একদম নিচু সুতা জরি সুতা দিয়ে কাজ করে দেখেন। আর নিচে প্যানেলটা দেখেন, নিচে প্যানেলের কাজ থাকবে। আর কাপড়টা এখন ধরলে বুঝতে পারবেন, ভিডিওতে বুঝতে পারবেন না।
এই যে দেখেন অবশ্যই
দয়া করে একবার হালাল কালেকশন এসে ঘুরে দেখে যান। যদি মনে হয় ব্যবসা আপনি করতে পারবেন তাই ব্যবসা করবেন ইনশাল্লাহ।
ওয়াও।
আর ব্যবসা এরকম মূলত সাহস রূপে সবকিছু ইনশাল্লাহ শুরু করেন, ইনশাল্লাহ এক পর্যায়ে ভালো ফলাফল পাইবেন।
অবশ্যই আপনারা যদি সাহস না করেন তাহলে কিন্তু কিছু হবে না ভাই। যদি আপনি যদি বাসায় বসে যদি শুধু চিন্তা ভাবনা করেন আমি একটা কিছু করবো তাহলে কিন্তু করা হয় না।
আর এই ফ্লেক্সিবল কাপড়টা আমি আজকে দিয়ে দেবো অফার প্রাইসে, দামাকে দিয়ে দেবো জান ভাই, ভাই জান দিয়ে দেবো দামাকে ভাই, মানে অনলি 750 ভাই জান, অনলি 750।
অবশ্যই আপনার সাহস করতে হবে। এই যে দেখেন একদম ধামাকা অফারে কিন্তু আজকে এটা পেয়ে যাবেন। ধামাকা দিয়ে দেবেন ভাই অনলি 750 টাকা। ওরে ভাই, ভাই আসার পর আবার রেট বাড়ায় বলবেন না তো ভাই?
এর মধ্যে কালার আছে তিনটা কালার ভাই। না ভাই যেটা বলছি ওইটা, এই যে দেখেন এই যে কালেকশন দেখেন, এটার ভিতরে তিনটা কালার রয়েছে ভাই, অনলি 750, অনলি 750।
মাশাআল্লাহ, এটা 750 টাকা তাই না ভাই?
তারপরে এই যে নিচে একটা দেখেন,
এই যে দেখেন এই কালেকশনটা দেখেন ভাই, এটা তো একদম নতুন মনে হচ্ছে ভাই।
এই যে দেখেন একদম নিউ কালেকশন, এই যে দেখেন, এই যে দেখেন কালেকশন গুলো দেখেন, এই যে
এই যে দেখেন ওয়াও, দেখেন রে ভাই কি প্রিন্ট দিছে, একদম কাজের মতন কিন্তু মাথা নষ্ট করা কালেকশন নিয়ে আসলো কিন্তু আজকে ভাই।
একদম মাথা নষ্ট কালেকশন দেখেন। এর ভিতরে কালার রয়েছে তিনটা কালার।
এই যে দেখেন এটার ভিতরে কিন্তু তিনটা কালার, এটা 750 টাকা।
আর এটা পাইতেছেন অনলি 750, এটা পাইতেছেন অনলি 750। এটার ভিতরে কালার রয়েছে তিনটা কালার।
ওয়াও ভাই এগুলি কি কি বলে বুটিক্স কালেকশন না ভাই?
এই হচ্ছে বুটিক্সের কালেকশন। আর হালাল কালেকশন 1 থেকে 1000 কোয়ালিটি মাল আছে, ঠিক আছে।
বুটিক্স কালেকশনের ভিতরে অবশ্যই ভাই যারা কিনা আপনার শপে সরাসরি আসতে চাইতেছে তাদের সম্পর্কে আপনার লোকেশনটা একটু বলে দেন।
আমার দোকানটা হচ্ছে নারায়ণগঞ্জ রূপগঞ্জ ভুলতা গাউসিয়া গাউসিয়া 1 দ্বিতীয় তলা 8 নম্বর দোকান, পাইকারি দোকান। আর এই সাইডে হচ্ছে আমাদের অনলাইন শপ, ঠিক আছে। এই সাইডে কিন্তু আমাদের Halal Collection 6টা শপ আছে টোটালি।
এটা হচ্ছে এই যে দেখেন
আপনারা কোনো চাইলে সব শপ ঘুরে দেখতে পারেন।
ভাই, এটার কালার হচ্ছে কয়টা?
তিনটা কালার ভাই দেখেন,
এই দেখেন এটা, আর এটার কালার গুলি কোথায় আছে ভাই?
এই যে কালার গুলো দেখেন
এই যে দেখেন কালার গুলি দেখেন একদম কিন্তু গর্জিয়াস থাকতেছে, তিনটা কালার একদম আনকমন।
জি। তারপরে হচ্ছে বিবেকে দেখেন, বিবেকে বুটিক্স, জি বিবেকের বুটিক্স থ্রি পিস দেখেন।
বিবেক বুটিক্স না ভাই? এই যে দেখেন ভাই এটা কিন্তু একদম একটি ভাইরাল থ্রি পিস ভাই, একদম ভাই সফট কাপড়ের ভিতরে।
এই যে দেখেন প্রিন্টটা দেখেন, এই যে দেখেন প্রিন্টটা
এই যে দেখেন কালেকশনটা দেখলে ভাই পুরো অস্থির, মানে যে দেখে সে কিন্তু পছন্দ করে।
একদম অস্থির কালেকশন।
কাপড়টা দেখেন একদম কিন্তু সফট কোয়ালিটির ভিতরে।
একদম মানে হাতের মুঠো চলে আসে একদম কাপড়টা।
আর এর ভিতরে কালার রয়েছে ভাই চারটি কালার দেখেন।
আর এটার ভিতরে কালার হয়েছে না ভাই?
হ্যাঁ, চারটি কালার রয়েছে এটার ভিতরে দেখেন, চারটা কালার রয়েছে দেখেন।
চারটা কালার। ওয়াও দেখেন চারটা কালার থাকবে এটা মাশাআল্লাহ।
আর এটা দিয়ে দিচ্ছি অনলি 750, এটা 750 টাকা ভাই।
এটা তো 750 টাকা না ভাই? ওয়াও দেখেন,
ভাই কালেকশনের শেষ না হালাল কালেকশনে, মানে আপনি ব্যবসা করবেন, ঠিক আছে, যদি ব্যবসা করার সাহস না পান তাহলে ভিডিও দিয়ে স্ক্রিন নাম্বার, ওই নাম্বারে যোগাযোগ করলে আপনার কিভাবে ব্যবসা করবো ওইটা আমরা বলে দেবো ইনশাল্লাহ।
অবশ্যই অবশ্যই
আপনার মাল নিতে হবে না, একবার ফোন দিয়ে আপনি ব্যবসা সম্পর্কে আইডিয়া নেন, ইনশাল্লাহ আপনার ব্যবসা করতে পারবেন।
অবশ্যই আপনারা কিন্তু তো অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন। তারপরে ভাই কি কালেকশন রাখছেন?
তারপরে নিয়েছে দেখেন ভাই সিকোয়েন্সের থ্রি পিস, বেক্সি কাপড়ের মধ্যে সিকোয়েন্সের থ্রি পিস।
সিকোয়েন্সের থ্রি পিস। ওয়াও দেখেন একদম 30 টাকা থেকে খুললে খুললে দেখানো হইতেছে মাশাআল্লাহ অনেক সুন্দর।
এই যে দেখেন, এই যে দেখেন ভাই কালেকশন
সিকোয়েন্সের কাজ করা থাকবো না ভাই? এই যে দেখেন রে ভাই কি প্রিন্ট, দেখেন কি কাজ মাশাআল্লাহ অনেক সুন্দর।
ভাই, প্রিন্ট গুলো দেখেন, এই যে ডিজিটাল প্রিন্টের মধ্যে কাজ করা, আর কাপড়টা থাকবে বেক্সি বলের উপরে, বেক্সি বলের উপরে কাজ করা থাকবে দেখেন।
অবশ্যই এই দেখেন কাজ করা ফ্লেক্সিবল কাপড়। ওয়াও দেখেন
আর এই যে দেখেন সেলোয়ার থাকবে এটা একদম মার্শালাইজ করে, একদম ফুল আড়াই গজ সেলোয়ার, একদম ফুল আড়াই গজ সেলোয়ার দেখেন ভাই।
ফুল আড়াই গজ সেলার থাকবে না ভাই? ভাই রং উঠবে না তো ভাই? ভাই রং
রং কালার গ্যারান্টি আমাদের 270 টাকা যেটা সর্বনিম্ন 10 পিস 2700 ওইটাতে শুরু। আমাদের কোয়ালিটি শেষটা আমাদের 7000 টাকা থ্রি পিস পাইকারি বিক্রি করি, ওইটার আমার রং কালার গ্যারান্টি আছে ইনশাল্লাহ।
অবশ্যই মাশাআল্লাহ, মানে A to Z যেটা নেবেন সবগুলোর কিন্তু আপনার রং কালার গ্যারান্টি পাবেন।
এই যে দেখেন এটা হচ্ছে ওনাটা, একদম ফুল 5 হাত টানা থাকবে।
এই যে দেখেন ওড়নাটা, ওরে ভাই পুরো মাথা নষ্ট একটি ওড়না থাকতেছে।
আর এটার ভিতরে কালার ডিজাইন অভাব আপনি আমাদের দেখেন, এই যে
এই যে দেখেন এখানে কালারে কালারে কিন্তু একদম ভরপুর কালার আছে এখানে। আপনারা যারা নিতে চাইতেছেন তারা অবশ্যই এটা দিয়ে দেবেন ভাই, একদম অফার না ভাই?
এটা আজকে দিয়ে দেবো ভাই, এটা ভাই দিয়ে দেবো আজকে ভাই একবার 920 টাকা ভাই, অনলি 920 টাকা ভাই।
ভাই মাত্র 920 টাকা। ওয়াও দেখেন ভাই কালারে কালারে থ্রি পিস আপনারা মাত্র পেয়ে যাচ্ছেন 920 টাকা মাশাআল্লাহ অনেক সুন্দর। তো 920 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন এই থ্রি পিসটি। আর যারা যারা নিয়ে বাইরের শপে আসতে চাইতেছেন তাদের উদ্দেশ্যে অবশ্যই লোকেশনটা আবার ভাইয়া বলে দিতেছে। তো ভাই আপনাদের লোকেশনটা আবার একটু বলে দেন।
লোকেশন আবার বলেছে আমাদের দোকান হচ্ছে নারায়ণগঞ্জ রূপগঞ্জ ভুলতা গাউসিয়া গাউসিয়া মার্কেট 1 দ্বিতীয়তলা 8 নম্বর দোকান, পাইকারি দোকান। একটা হচ্ছে ভুলতা গাউসিয়া আর একটা হচ্ছে ঢাকা গাউসিয়া। ঢাকা গাউসিয়া আমাদের হচ্ছে ভুলতা গাউসিয়া।
তো একটা ভিডিওতে কিন্তু ভাইদের এত এত কালেকশন কিন্তু আমরা দেখাইতে পারি না, তার জন্য আমাদের অনেকটাই ভিডিও করার প্রয়োজন হয়। তাই আমরা প্রতিনিয়ত কিন্তু ভাইদের সিম্পল সিম্পল কিছু অল্প অল্প কিছু করে কালেকশন আমরা কিন্তু আমাদের ভিডিওর মাধ্যমে আপনাদের মাধ্যমে উপস্থাপন করি। তাই অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। আর যারা কিনা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর এরকম আপডেট কালেকশনের ভিডিও পেতে আমাদের সাথে থাকবেন। তো সকলকে ধন্যবাদ।